বিজ্ঞান আমাদের জীবনকে সুন্দর করেছে এবং সহজ করেছে, কিন্তু আমরা এই বিজ্ঞানকে যদি অপকাজে লাগাই তাহলেই কিন্তু পৃথিবীর ধ্বংস অনিবার্য। আমি আজকে একটা অ্যাপসের ব্যাপারে ছোট্ট একটি কথা বলবো। এখন কতগুলো অ্যাপস বের হয়েছে যেগুলোর সাহায্যে যে কোনো মানুষকে নানা রকমভাবে তাকে বিকৃত আকারে দেখানো সম্ভব। আমি ফেসবুক ব্যবহারকারী বা ইউটিউব ব্যবহারকারী প্রিয় ভাইদেরকে বলবো, ভাই আপনারা দয়া করে এই অ্যাপসের ব্যবহারটা এমনভাবে করবেন যাতে করে আমাদের সমাজের জন্য যেটা উপকারী হয়, কিন্তু এমন একটা কাজ করবেন না যেটা আমাদের সমাজের জন্য বা আমাদের পরিবারের জন্য খুবই ক্ষতিকর। আপনি মনে রাখবেন, একটা অ্যাপসের অপব্যবহারের কারণে একটা পরিবারে পরিবারে কি ধরনের খারাপ পরিস্থিতি।